আপাতত ভেন্টিলেশনে কালীঘাটের কাকু, আপাতত ভেন্টিলেশনে রয়েছেন কালীঘাটের কাকু। বিএম বিড়লা হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। চিকিৎসায় মাল্টি ডিসিপ্লিনারি মেডিকেল বোর্ড। আগেও দুবার এই হাসপাতালে ভর্তি হন, আপাতত ভেন্টিলেশনেই রয়েছেন কালীঘাটের কাকু। ফোনে রয়েছে প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এখন কেমন আছেন তিনি?
দেখো, হাসপাতাল সূত্রে যেমনটা জানতে পারা যাচ্ছে যে গতকাল যখন তাকে সন্ধ্যায় এসএসকেএম হাসপাতাল থেকে আলিপুরের এই বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়, সেই সময় তার শরীরে একাধিক সমস্যা ছিল, বেশ কিছুটা আচ্ছন্ন ছিলেন তিনি এবং আজকে তার এমআরআই করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। এবং দীর্ঘক্ষণ তিনি যে অচৈতন্য অবস্থায় ছিলেন, কি কারণে এই অসুস্থতা, সেই বিষয়টা হাসপাতালের তরফে খতিয়ে দেখা হচ্ছে। আলিপুরের ওই বেসরকারি হাসপাতালে একই রকম ভাবে একটি মাল্টি ডিসিপ্লিনারি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, যারা সর্বক্ষণ তাকে পর্যবেক্ষণে রেখেছেন এবং আপাতত ভেন্টিলেশন সাপোর্টেই রয়েছেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। অর্থাৎ তার সুস্থ, পুরোপুরি তাকে সুস্থ হতে আরো বেশ কিছুটা সময় লাগবে এমনটাই মনে করা হচ্ছে। যে যে অসুস্থতা বা যে যে প্যারামিটার গুলো নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন, সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি ছিল, এছাড়াও বুকে ব্যথা অনুভব করছিলেন এবং তার সঙ্গে ভেন্টিলেশন সাপোর্টেই তাকে রাখা হয়েছিল এসএসকেএম হাসপাতালেও এবং সেই রকম ভাবেই আলিপুরের বেসরকারি হাসপাতালেও তার চিকিৎসা চলছে। এবং আপাতত তাকে যে বিপদমুক্ত বলা যাচ্ছে এমনটা নয়, বিভিন্ন যারা বিশেষজ্ঞ চিকিৎসকরা তারা পর্যবেক্ষণে রেখেছেন এবং তার সুস্থতা অতি দ্রুত যাতে সম্ভব হয় মূলত দেখা হচ্ছে।
বেশ, ধন্যবাদ মৌমিতা।